গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আজকে একদম সকালবেলায় নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো এই আগের দিন যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে নার্সারি থেকে কী কী গাছ নিয়ে এসেছি, তো আজকে হচ্ছে সেই সব গাছেদের পালা প্রতিস্থাপন করার। তো চলো এক এক করে সব গাছগুলো প্রতিস্থাপন করে দিই। তো আমার করা হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো চলো একবারে দেখাচ্ছি। এই দেখো মোটামুটি কতক্ষণ ধরে সময় লেগেছে জানো? প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে এতগুলো গাছ একসাথে প্রতিস্থাপন করতে। তো এই বুঝতেই পারছো একটু সময় সাপেক্ষ ব্যাপারই, কারণ প্রত্যেকটা টব এইভাবে রেডি করে তার ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করে মাটি ভরে গাছ প্রতিস্থাপন করা মানে বিশাল বড় একটা ব্যাপার। তো দেখো অনেকগুলো গাছ রয়েছে, প্রায় মনে হয় এখানে চোদ্দো পনেরোটা গাছ আছে। আগের দিন যে নিয়ে এসেছিলাম সেইগুলোই, নতুন করে অন্য কিছু গাছ নয়। তার মধ্যে ডায়ান্থাস, হলিহক, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সেলভিয়া, সেলোসিয়া, পিটুনিয়া আছে চার রকমের। তো এই সব গাছগুলোই আজকে প্রতিস্থাপন করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এরপর হচ্ছে জল দিয়ে দেবো। তো যেদিনে প্রতিস্থাপন করব সেদিনে ভরপুর জল দিয়ে দেবো, একদম টব ভর্তি করে, কারণ আমার ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর করা আছে, তাই এটাতে কোনো প্রবলেম নেই। একদম সুন্দর জল, বাড়তি যে অতিরিক্ত জল সেটা কিন্তু ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাবে বাইরে। এটা আমি তোমাদেরকে দুদিন আগেকার ভিডিও দেখাচ্ছি। আর আজকে যখন আমি এই গাছের নিয়ে যখন ভয়েস ওভার দিতে যাচ্ছি, মানে ভিডিওটা দুদিন আগেকার, তখন এত মনটা খারাপ লাগছে এগুলোকে দেখে কি বলবো জানো তো। কাঠবিড়ালিতে না অনেকগুলো গাছ খেয়ে ফেলেছে, মানে দুটো ডালিয়ার একটাও ডালিয়া রাখেনি, আর পিটুনিয়া দুটো পিটুনিয়া খেয়ে ফেলেছে। মানে আমার এগুলোকে দেখে এত খারাপ লাগছে কি বলবো। মানে তার পরের দিনই সকালে উঠে দেখছি একটা ডালিয়া নেই, তারপরের দিন দেখছি আরেকটা ডালিয়া নেই, আর তার সাথে পিটুনিয়াও নেই। সত্যি এগুলোকে নিয়ে আর পারা যাচ্ছে না। মানে ছাদেই যে রাখবো আর সেটারও কোনো আর সাহস পাচ্ছি না যে কোথায় রাখবো গাছগুলোকে। কাঠবিড়ালিতে যদি খেয়ে ফেলে তাহলে আর কিচ্ছু করার নেই, ওদেরকে তো তাড়ানো যাবে না কোনো উপায় ওইভাবে। যখন আগে প্রতিস্থাপন করেছিলাম সেই ছোট্ট ছোট্ট চারা গাছ, সেগুলোও খেয়ে ফেললো, আবার এগুলো বড় বড় গাছ সেগুলোকেও খেয়ে ফেলেছে। মানে এইটার থেকে যদি নিস্তার পাওয়ার কোনো রকম উপায় তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই জানিও আমাকে কমেন্টে, তাহলে সত্যিই আমার খুব উপকার হবে, মানে আমি শান্তিতে থাকতে পারবো। এই দেখছো ডালিয়া, এটাকে খেয়ে ফেলেছে আর নেই, পিটুনিয়া সেটাও দুটো নেই। তো কি করা যায়, চলো এরপর তোমাদের সাথে অন্য কিছু কথা বলি। সেটা হচ্ছে এইখানে একটা পার্সেল এসেছে, তো আজকে সেটাই আমি তোমাদের সামনে রিওপেন করছি। তো চলো এটাকে ভালো করে কেটে ফেলি। তো কী পার্সেল আশা করি সবাই বুঝে গেছো এতক্ষণে। এটাতে একটা গাছ আছে, তো কী গাছ চলো সেটাই বার করি। তো এটার পার্সেলটা এসেছিলো প্রায় দুদিন তিন দিন আগে, কিন্তু এত ব্যস্ততা ছিল এই দুদিন তিন তো খোলাই হচ্ছিল না কিছুতে। তো সেই ওই ব্যস্ততার কারণেই কিন্তু একটা বেশ মানে একটু অন্যরকম ব্যাপার হয়ে গেছে। সেটা হচ্ছে গাছটার পাতাগুলো না হলুদ হয়ে গেছে। কি করা যাবে, কিছু তো করারও নেই আর। এটা হচ্ছে ব্রোকেন হার্ট প্ল্যান্ট। এই ব্রোকেন হার্ট আমি অনেক নার্সারিতে খুঁজেছি কিন্তু পাইনি, তাই আমি এটা অনেক দিন ধরে অনলাইনে খোঁজ করছিলাম, পেয়েও ছিলাম, কিন্তু মানে সাহস হচ্ছিল না কেনার, যাই হোক তো ভাবলাম যে আজ কিনেই ফেলি। তো সেই জন্য মোটামুটি চার পাঁচ দিন আগেই দিয়েছিলাম অর্ডার, তো খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। ডেট ছিল দু তিন দিন পর, কিন্তু তার আগেই চলে এসেছে। তো চলো, এটা বেশ মানে মানে খুব উৎসাহ সহকারেই খুলছিলাম, কারণ এই গাছটা আমার কাছে নেই। আর এই গাছের যে ফুটো ফুটো অংশটা সেটা আমার খুব ভালো লাগে। এই দেখো, আর পাতাগুলো দেখতে পাচ্ছ, দুটো তিনটে পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই গাছটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আর এর দাম নিয়েছিল হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা। তো গাছটা যখন দেখাচ্ছিল মানে ছবিতে বেশ বড়ই লাগছিল, কিন্তু কেমন এসছে, এত ছোট্ট ছোট্ট চলে এসছে। আর ওই দুদিন তিন দিন পর আমি খুলেছি, তার জন্যই বোধহয় হলুদ হয়ে গেছে। তো যাই হোক, এই গাছের কিভাবে পরিচর্যা নেব, কিভাবে এর যত্ন করব, তার ভিডিও তো আসবেই খুব তাড়াতাড়ি, অবশ্যই চোখ রাখো এই চ্যানেলে। আর যদি হ্যাঁ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। আর যারা নতুন নতুন ছাদ বাগান করছো, নতুন নতুন গাছ লাগাচ্ছ, কিভাবে যত্ন নেবে বুঝতে পারছো না, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকার লাগবে। তাই তোমরা একটুও দেরি না করে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এই প্লাস্টিকটা এত টাইট করে বাঁধা আছে, কিছুতেই খোলা যাচ্ছিল না, অনেক কষ্ট করে শেষমেশ খুলতে পেরেছি। আর সত্যি এই গাছটাকে দেখতে পেয়ে, মানে চোখের সামনে দেখতে পেয়ে খুব আনন্দ লাগছে। আর সত্যি বিশাল কষ্ট, কখন থেকে খুলছি কিছুতেই খোলা যাচ্ছিল না, তারপর কাঁচির সাহায্যে এটাকে কোনো রকম করে বার করতে পেরেছি। আসলে অনেক দূর থেকে আসে হয়তো, বা কোথার থেকে আসে জানি না, তার জন্যই হয়তো এরকম ব্যবস্থা করে পাঠানো হয়, কারণ অনেক মানে ফেলা ছড়া হয়, তো সেই কারণেই এইরকম ব্যবস্থা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।